প্রথমে একটু বোঝার চেষ্টা করুন যে সম্পর্কটি আসলেই টক্সিক কিনা। টক্সিক পার্টনার সব বিষয়ে আপনাকেই দোষারোপ করে। আপনার অনুভূতি বা ফিলিংসকে সে মোটেও কেয়ার করে না। সবকিছুই সে নিজের নিয়ন্ত্রণে রাখতে চায়। আপনাকে সে একেবারেই ওয়ান সাইডেড করে ফেলে। মাঝে মাঝে সে একটু ভালোবাসার মুখোশ পরে, কিন্তু আবার সে আগের আচরণেই ফিরে যায়। এমন পরিস্থিতিতে আপনি নিজেকে হারিয়ে ফেলছেন কিনা সেটাই একটা বড় প্রশ্ন। সব টক্সিক সম্পর্ক কাটিয়ে ওঠা সম্ভব নয়। যদি মানসিক নির্যাতন, শারীরিক সহিংসতা, আর্থিক নিয়ন্ত্রণ এবং সামাজিক বিচ্ছিন্নতার মতো পরিস্থিতি ঘটে, তাহলে নিরাপদভাবে সরে আসার উপায় খুঁজুন। একা থাকলেও শান্তিতে বাঁচা সম্ভব, তবে টক্সিক রিলেশনশিপে বন্দি থাকা নয়। অনেক সময় আমরা আমাদের সন্তান এবং আমাদের সংসারের মায়াজালে এতটাই আটকে যাই যে নিজের অস্তিত্বটাই ভুলতে বসি। একটি কথা মনে রাখবেন যে আপনার জীবনটা শুধুমাত্র আপনার। আপনার সন্তানও একদিন বড় হবে, তার নিজের জীবনে সে ব্যস্ত হয়ে যাবে। আপনি যদি এখনই নিজেকে নিয়ে না ভাবেন, তাহলে আপনার সামনের সময়টা আপনার জন্য আরও কঠিন হয়ে উঠতে পারে।